গত ২৮শে জানুয়ারি ২০২৫ সোমবার শিলিগুড়ি থেকে চোখের অপারেশনের জন্য বাড়ি থেকে বেরিয়ে যান আব্দুল সুলাইমান। কিন্তু পরদিন অর্থাৎ ২৮শে জানুয়ারি থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তিনি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার বাসুদেবপুর গ্রামের বাসিন্দা এবং প্রায় ৫৪ বছর বয়সী। তার পরিবার, আত্মীয় স্বজন ও বিভিন্ন স্থানে খোঁজ খবর নেওয়ার পরেও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। অবশেষে ৩০শে জানুয়ারি ২০২৫ করণদিঘি থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। আব্দুল সুলাইমানের স্ত্রী দুলালী খাতুন জানান, আমরা চতুর্দিকে খোঁজ খবর নিয়েও কোনো সন্ধান পাচ্ছি না। পরিবার এখন অত্যন্ত উদ্বিগ্ন এবং পুলিশ কর্তৃপক্ষ নিখোঁজ ব্যক্তির সন্ধানে তৎপর। এখনো পর্যন্ত কোনো ট্রেস না পাওয়া গেলেও পরিবারের সদস্যরা আশা করছেন দ্রুত আব্দুল সুলাইমানের সন্ধান মিলবে। Bureau report, Bangla digital TV.
Dulali Khatun.
Dulali Khatun, যে নিখোঁজ রয়েছে সে কে হয় আপনার?
হুম। আমার স্বামী হবে।
কি হয়েছিল, কিভাবে হারিয়েছেন তিনি?
আমার স্বামী গেছিল চোখ অপারেশন করতে শিলিগুড়ি।
কোথায় গিয়েছিলেন? শিলিগুড়ি। কবে গিয়েছিলেন তিনি?
সোমবারে গেছে।
27 তারিখে গিয়েছিলেন, সোমবার 27 তারিখে গিয়েছেন।
হ্যাঁ, 27 তারিখে।
কখন থেকে হারিয়ে রয়েছেন, নিখোঁজ রয়েছেন কবে থেকে?
মঙ্গলবারের থেকে ই হয়েছে, হারিয়ে গেছে।
আচ্ছা, মানে 27 তারিখে গিয়েছেন, 28 তারিখ থেকে নিখোঁজ রয়েছেন, কোনো খোঁজ খবর পাননি।
হ্যাঁ, না, কোনো খোঁজ খবর নেই ওর।
আচ্ছা, কি হয়েছিল, মানে কিভাবে হারালেন তিনি?
কী হবে, চোখ ই করতে গেছে, চেক করেছে, খাওয়া দাওয়া করেছে। তো ওখানে লোক ছিল, লোকগুলো করেছে মানা করেছে, দিয়ে কোনঠে গেছে আর কোনো ওর খোঁজ কিছু নেই।
মানে লাস্ট তার সাথে কখন কথাবার্তা হয়েছিল,
কথা ফোন টোন কিছু করেনি ও।
কিভাবে জানতে পারলেন যে তিনি হারিয়ে গেছেন তাহলে?
তো ওখানে আগে ওই গ্রামে গেছিলো কান্তিপাড়ের লোক, দিয়ে ওরা ফোন করে কইছে হাঁকে।
আচ্ছা, মানে আপনাদের গ্রামের লোক গিয়েছিল সেখানে, তারপরে তো আচ্ছা, আপনার মানে বাবার বাড়ির গ্রামের লোকজন গিয়েছিল, তারপরে তখন তারা বললো যে তার কোনো খোঁজ খবর পায়নি।
এই গ্রামের লোক কেউ যায়নি। হ্যাঁ হ্যাঁ, না, ফোন করেছে পহাতে, দিয়ে তখন আমি জানতে পারলাম 8:30টার সময়।
এখন আপনি তাহলে কি চাইছেন?
আমার স্বামীকে চাই আমি,
আর
আমার স্বামীকে চাই আমি। আর ছেলে গেলে আমার কাঁদছে।
আপনার ছেলে মেয়ে কটা?
দুটাই আমার ছেলে,
দুটো ছেলে আছে।
ছোট ছোট আমার ছেলে, একটা 4 বছরকার, একটা 2 বছরকার।
আচ্ছা,
কি বলবো, আমার স্বামীকে চাই আমি, যেন
এই বিষয়ে হ্যাঁ, থানাতে এই বিষয়ে জানিয়েছেন?
জানালছে তো।
আব্দুল সালাম।
আব্দুল সালাম, যে হারিয়েছেন সে কি হবে আপনার?
হুম। ভাই।
আপনার ভাই। কি হয়েছিল বা কোথা থেকে হারিয়েছেন তিনি?
হারাইছে, এখান থেকে গিয়েছিল শিলিগুড়ি।
বাড়ি থেকে শিলিগুড়ি গিয়েছিল।
জি।
কি জন্য গিয়েছিলেন?
চোখ অপারেশন করতে।
চোখের অপারেশন করতে গিয়েছিলেন।
ওখানে চোখ দেখাচ্ছে ডাক্তারকে, ডাক্তার বলছে তোমার অপারেশন হবে না, তোমাকে ড্রপ দিব আর চশমা দেবো। ওখান থেকে এসেছে, এসে হোটেলে গেছে খেতে, সবাই ৫-৬ জন ছিল। খাওয়া দাওয়া করে ওকে বলেছে যে তোমার তো চোখ অপারেশন হয়ে ড্রপ দিবে, আর এটা করে আসি। ওরা গেছে করতে, ওকে বলছে এখানে বসো। ও তখন বলছে আমি বাড়ি চলে যাব।
তো কইছে তুই চিনতে পারবে না? তখন কইছে না আমি চিনতে পারবো, এই কহে হারিয়ে গেছে।
কার সাথে কথাটা হচ্ছে?
হ্যাঁ,
মানে কার সাথে?
ওই যারা সাথে গেছিল তার সাথে, যে ওখান থেকে এখন নিখোঁজ আছে, পাওয়া যায় না।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই যে কোথায় আছে আমরা খোঁজ করে দেব, খোঁজ করে দেব পুলিশে।
আমার নাম জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম, কি হয়েছে আপনাদের গ্রামে?
আমাদের গ্রামের আব্দুল সুলাইমান গত ২৭ তারিখে শিলিগুড়ি চোখের ডাক্তার দেখাতে যায় এবং ২৭ তারিখ থাকে ঠিক থাকে ডাক্তার দেখায় এবং ২৮ তারিখে লোকজনের সাথে ছিল। তারপরে ২৮ তারিখের বিকাল থেকে ও নিখোঁজ।
এখন কি চাইছেন আপনারা?
এখন প্রশাসনের কাছে আমরা গিয়েছিলাম, প্রশাসনকে বলছি প্রশাসন যেন আমাদেরকে তাকে ধরা মানে খোঁজার ব্যবস্থা করে নেই।
কদিন হলো আজকে?
গত ২৮ তারিখ থেকে।
মানে ২৭ তারিখে গিয়েছিলেন, নিখোঁজ আছেন ২৮ তারিখ থেকে।
হ্যাঁ। হ্যাঁ, নিখোঁজ আছে ২৮ তারিখ থেকে। প্রশাসনকে এটাই বলবো যে ওনার পরিবারকে যেন মানে সালমানকে খুঁজে বের করে দেয়।